গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। অনেক সকালে উঠেছি, সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বারোই জানুয়ারি, আজকে স্বামীজি বিবেকানন্দের জন্মস্থান, জন্মগ্রহণ করে জন্মস্থান জন্মগ্রহণ করেছিলেন। আর আজকে আমাদের পাড়া একটা প্রোগ্রাম হবে, আর সে প্রোগ্রাম কিছু কিছু অংশ তুলবো, আপনারা দেখবেন, ভালো লাগবে। প্রত্যেক বছরই হয়, তো এবছরও তুলবো আর কি। আর স্বামীজির সম্বন্ধে অনেক কিছু আলোচনা হবে, সব কিছু যতটা পারবো তুলবো। ঠান্ডাতে উল্টাপাল্টা কথা বলা হয়ে যাচ্ছে, এই চা নিয়ে বসে গেছি, চাটা খাই, তারপরে আবার কথা বলবো। রান্না বান্না অনেক কিছু আছে, ঠান্ডার দিন বুঝতেই তো পারছেন, হাত পা গুলো যেন সব এ হয়ে যাচ্ছে, কিন্তু হাত পা না নাড়লে তো কাজ হবে না, বসে থাকলে কাজ কাজ হবে? ঠান্ডাতে উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। ঠিক আছে, সকালেও মানে বেশি কিছু বলছি না। বারোই জানুয়ারি আজকে স্বামীর জন্মদিন উপলক্ষে আমাদের পাড়ে যে অনুষ্ঠানটা হবে, অনেক কিছু হবে কিন্তু আপনারা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। এখন আর কিছু বলছি না, চলুন অনুষ্ঠানের মানে বাজনা বেজে গেছে, যাই অনুষ্ঠানগুলো দেখাবো আপনাদেরকে। এখন আসি, পরে আবার দেখা হবে।
কত বড় হয়ে ফুটেছে, বেশ ভালো লাগছে। এদিকে হলুদ কালারের ফুলটা, কলকে ফুলটা, ওটাও দারুণ ফুটেছে বড় হয়ে। এদিকে শিউলি ফুলগুলো গাছে সেঁটে রয়েছে, ওই দেখুন, এখনো সেইভাবে পড়ছে না, কিছু কিছু পড়েছে, বেশিরভাগ ফুলই গাছের মধ্যে সেঁটে আছে। এই যে এখানে পড়েছে, হুম, হচ্ছে এখন পুজোতে কাজে লাগছে, হচ্ছে এখন ফুল। ফুল বাগানেও পড়েছে, এখনো পুজোর জন্য ফুল দিয়ে যাচ্ছে। ওই ওখানে সন্ধ্যা মালতী ফুলটা আস্তে আস্তে কমে যাচ্ছে ঠান্ডার জন্য। যে এখানে একটা সন্ধ্যা মালতী দেখছি, এটা ছিন্ন মস্তা, কি সুন্দর ঝুলছে। এই যে বড় জবাটা আস্তে আস্তে ফুটছে, কত বড় হয়ে ফুটবে, যত বেলা বাড়বে তত স্প্রেড করবে। দারুণ লাগছে এই ফুলটা, খুব বাই কালার, দেখতেও ভালো লাগে, দারুণ ভাবে ফুটছে। এখানে অপরাজিতাও ফুটে আছে দেখছি। হলুদ কালারের ঝোঁকাটা যথারীতি বাড়ছে, এক ঝোঁকা। এদিকে শিউলি গাছটাও দেখছি ফুল হচ্ছে, তবে দুই চারটে। এই ফুলগুলো খুব বড় বড় হয় তো ভালোই লাগে। দেখুন কত বড় হচ্ছে ফুলটা, কত বড় হয়ে ফুটছে।
এই পাশ দিয়ে যাবো, মাইক্রোফোনটা এইখানে রেখে এইখানটা এই পাশটা করে একটু সাইড করে রাখ আগে দিকে, ওইদিকে মুখ করে দিচ্ছি। হ্যাঁ, ওইদিকে মুখ করে।
হ্যালো হ্যালো।
না না, রাউন্ড রাউন্ড।
আমাদের জনপ্রিয় বিধায়ক, আমাদের একান্ত আপন সুজয় হাজরা মহাশয় মাল্যদান করলেন। সুজয় হাজরা মহাশয় ফুল সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম শুভ জন্মদিনে আমাদের শ্রদ্ধার্ঘ মাল্যদান করছেন আমাদের কাউন্সিলর মৌসুমী হাজরা মহাশয়া। মাল্যদান করলেন আমাদের কাউন্সিলর মৌসুমী হাজরা মহাশয়া। আমরা একে একে মাল্যদানের মধ্য দিয়ে আজকে এই দিনে সূচনা করছি। তারপরেও বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে, বিভিন্ন কর্মের মধ্য দিয়ে আমরা সাহা ও বিভিন্ন বিশিষ্ট নাগরিকবৃন্দ আমরা সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি অরবিন্দ বিবেকানন্দ স্মৃতিরক্ষা কমিটির পক্ষ থেকে।
ওয়ার্ডে হলো, মানে ওয়ার্ডে অফিসে বললাম।